রাত্রিকালীন বাজার। এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা। এখন সব দোকান খোলা আছে। অনেক ঠান্ডা, মোটামুটি 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু ফিল হচ্ছে শুধু 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সামনে একটা হুডি পরে আসছি, ঠান্ডা লাগতেছে। এখনো দোকান খোলা আছে সব পাশের বিভিন্ন শপিং মল, পোশাকের দোকান সবচেয়ে থেকে বেশি, পোশাকের দোকান সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। এই যে পোশাকের দোকান বেশি, বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন ব্র্যান্ডের পোশাকের দোকান। হচ্ছে ইছন, যে এলাকায় থাকে সে এলাকার স্থানীয় আর কি এটা শহর, ইছন শহর। এটাই আর কি মেন শহর। এখান দিয়ে বাজার বসে সকাল থেকে বিকাল পর্যন্ত। এখন সন্ধ্যা হয়ে গেছে, দোকান ধীরে ধীরে সব বন্ধ করে দিবে। বিভিন্ন ধরনের যে স্বর্ণের দোকান, জুয়েলারিগুলো আর কি খোলা আছে, আরো কিছু প্রয়োজনীয় কিছু দোকান খোলা আছে। দক্ষিণ কোরিয়াতে আসলে তাড়াতাড়ি সবকিছু বন্ধ হয়ে যায়, দোকানগুলো সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। সিঙ্গেল দিচ্ছে জন্য আর কি দাঁড়াইছি, এই যে রেড সিঙ্গেল আছে, একটু পরে যাব। বিভিন্ন যে প্যান্ট, ছেলে মেয়েদের বিভিন্ন ধরনের প্যান্ট এখানে, যে এখানে বিভিন্ন প্রাইস লিস্ট দেওয়া আছে। রাত হওয়াতে সবকিছু তাড়াতাড়ি বন্ধ করে দিচ্ছে। এই যে হচ্ছে নন ব্র্যান্ডের সব জুতা, খুব অল্প দামে সেল হয়, বাংলাদেশি টাকায় 4000, 5000, 6000 টাকা এমন দাম। অল্প দামের ব্র্যান্ডেরগুলোর দাম অনেক বেশি। লেডিসের দোকান, মানে কফি শপ, বিভিন্ন প্রসাধনী আর পোশাক, এই দোকানগুলাই সাউথ কোরিয়াতে আনাচে সবচেয়ে বেশি দেখা যায়। একটি ঘড়ির দোকান, আসলে কোনো দোকানের মধ্যে সেভাবে যেতে পারতেছি না, কারণ এখানে ক্যামেরা নিয়ে শ্যুট একটা অ্যালাউ করে না দোকানগুলোতে। যেখানে কিছু ডিসকাউন্ট আছে, এখানে জ্যাকেট 70% ডিসকাউন্ট। এখন না, এখন বাজছে 7টা, 8টার মধ্যে টোটাল সবকিছু বন্ধ হয়ে যাবে। যে এটা হচ্ছে ডিসকভারি, এটা হচ্ছে ডিসকভারির দোকান, গেমিং রুম, মানে গেমিং খেলা হয় আর পুতুল জিতে নেওয়া হয়। চাইলে ভিতরে যাওয়া যেতে পারে। মানে ছোট ছোট পুতুল, মানে বাচ্চা কাচ্চারা সব বেশি আসে এখানে। এই যে কেমনে আসতেছে, যে পুতুল ধরে নিয়ে আসতেছে, মানে পুতুল আর কি ধরে নিয়ে আসতে হয়। এই যে এখানে সুইচ আছে, এখান থেকে মানে এই চিমটা দিয়ে ধরে নিয়ে আসতে হয়। আর এই যে এইখানটাতে আছে হচ্ছে মানে রিমোট গুলো, এখানে কার্ড পাঞ্চ করে অথবা ক্যাশ দিয়ে নিতে হয়। এই যে প্রাইস লিস্ট। হ্যাঁ, অনেক সুন্দর। শীতকাল মানুষ একটু কম তুলনামূলক। এই যে এখানটাতে হচ্ছে, এটা হচ্ছে আর্ট বক্স, এখানে প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। এই যে এখানে কি বিক্রি করতেছে, এখানে মোজা বিক্রি করতেছে অল্প দামে। এই যে পা মোজা খুব অল্প দামে বিক্রি সেল করতেছে সব। এখানে আছে পা মোজা, এখানে এখানে যে জামা, হচ্ছে মাথার ক্যাপ আছে এখানটাতে, সুন্দর ক্যাপ।
ব্রিটিশ আইকনিক কাপ, যেখানে প্রাইস সিলছানন 7000 ওন, বাংলাদেশি টাকায় 500 টাকার মতো আসে আর কি। চিপ প্রাইস। মানে সন্ধ্যার সময় সবখানে মানে সবগুলো সব সেল হয়ে যায়। বাংলাদেশে যেমন মানে সন্ধ্যা লাগলে সব তাড়াতাড়ি দিয়ে গুটি পাটি নিয়ে গোছায় ভরে, এখানেও কিছু কিছু দোকান আছে প্রায় এমনই। কিন্তু সুপার ফ্লেক্স, এটা একটু ব্র্যান্ড। এই পাশটাতে আছে হচ্ছে ফটো ল্যাব, এখানে চাইলে ফটো তোলা যায়, ফটো ল্যাব। আর হচ্ছে এবিসি মার্ট, এখানে ভালো ভালো ব্র্যান্ডের জুতো পাওয়া যায়। চলুন একটু জুতার দোকান ঘুরে ঘুরে দেখি। যেখানে হচ্ছে পামা ব্র্যান্ড, এগুলো সব পামা ব্র্যান্ডের। এই পাশটা পামা ব্র্যান্ডের। এখানে হচ্ছে প্রাইস লিস্ট 95,000 কোরিয়ান ওন, কিছু 20% ডিসকাউন্ট আছে। বিভিন্ন প্রাইসের আছে, যেখানে একটা আছে যেমন যেটা 1,19,000 ওন। এটা হচ্ছে নাইক ব্র্যান্ড, 1,49,000 ওন দাম। এটা হচ্ছে প্রাইস লিস্ট, যে 1,09,000 কোরিয়ান ওন, যা বাংলাদেশ টাকা প্রায় 8,000 টাকা আসে। উপরতলা আছে, বাট যাব না এখন আমি, শুধু কিনবো না এজন্য বেশি ডিটেলসই তো ঘুরে ঘুরে দেখলাম না। চশমার দোকান এটা, চশমা পাওয়া যায়। এখানে ফটো ল্যাব, এখানে ছবি তোলা হয়।
안녕하세요.
অলিভিয়ং, এটা হচ্ছে অলিভিয়ং,
아, 저 왜 그러지? 안녕하세요. 제가 차비가 모자란데 저 1,000짜리 있어요?
হচ্ছে অলিভিয়ং।
1,000짜리 있어요?
ক্যাশ।
없어요? 아, 동전 있나요? 동전 몇 개?
이거 지금 없어, 지금 없어. সেখানেও সব নন ব্র্যান্ডের জুতো, ছেলে এবং মেয়ের উভয়েরই আছে। আর হচ্ছে মোবাইলের ক্যাচিং, মোবাইলের ক্যাচিং এর দোকান এটা। এখানে সব ধরনের মোবাইলের ক্যাচিং পাওয়া যায়, বিভিন্ন ধরনের স্টিকার পাওয়া যায়। ল্যাকোস্টে এটাও একটি ব্র্যান্ড, এখানেও জ্যাকেট, শার্ট, কোট, ব্লেজার।
এই তো আশেপাশে সব এমনটাই। আর এখানে হচ্ছে ছোট ছোট কি এটা অ্যাক্সেসরি হিয়ারিং, মানে এগুলোর সাথে আর কি চাবি ইউজ করে, মানে রিং এর জন্য কি ছোটগুলো, আর এখানে হচ্ছে বড় পুতুল, সুন্দর লাগতেছে দেখতে। পুতুল টুতুলের উপর আমার খুব একটা নেশা নেই, এগুলো আমি কিনি না, কেন জানি ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। এই পাশটাতে হচ্ছে এটা ম্যান গার্মেন্টস, ম্যান গার্মেন্টস। এই যে এক চাচা ট্রাকে করে পা মোজা বিক্রি করতেছে, এই যে সিঙ্গেলে আছে, উপরে রেড লাইট আছে, গ্রিন লাইন আসলে আবার ওটা পার হবো। স্লটারিয়া, এখানে বার্গার পাওয়া যায়, chicken burger, pork burger, beef burger, আরও একটা আছে সেটা হচ্ছে ভেজিটেবল বার্গারও আছে। প্রত্যেকটা দোকানে মিউজিক ইউজ করে দেখি, প্রত্যেকটা দোকান, শপিং মল, সুপার মার্কেট, ভিতরে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে, সেগুলো এক ধরনের মেডিটেশন। এই যে মুরব্বী চাচা কাজ করতেছে সারাদিন, মানে কাগজ টাগজ এগুলো, মানে কাগজের যেগুলো বাক্স আছে এগুলা গোছাইছে, কারণ এগুলা তো আবার সেল করা যায়, বিক্রি হয়। এই যে ব্যাগের দোকান, এগুলো সব ধরনের ব্যাগ আছে। একবার কিনছিলাম আমি এই দোকান থেকে একটা ব্যাগ, চাচা দাম চাই অনেক, কিন্তু পরে কমাইতে কমাইতে অনেক কম দামে নিছিলাম একটা ব্যাগ। 7000 টাকা বলছিল একটা ব্যাগের দাম, সেটা কমাইতে কমাইতে শেষে মনে হয় আমি নিছিলাম কয় টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে। এটা হচ্ছে ফুডের দোকান, সব বিক্রি করতেছে। যে এখানে কমলা আছে, আঙ্গুর আছে, মিষ্টি, যেখানে মিষ্টি আলু, হচ্ছে কোরিয়ান গাব অ্যান্ড আপেল, লাল আঙ্গুর, সাদা আঙ্গুর, কালো আঙ্গুর আছে, আর এটা হচ্ছে অ্যাভোকাডো। বিশেষ করে যে এটাই কোরিয়ান গাব, অনেক টেস্টি গাবগুলো, অনেক ভালো ভালো লাগে খেতে।
আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো ধরনের ভিডিও আমি শেয়ার করব। আমি SHOHAG ফ্রম দক্ষিণ কোরিয়া।